আগামীকাল থেকে আমাদের নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিবেন সেই অনুযায়ী আমরা ১ ঘন্টা বিরতি রেখে কাজে এখানে চলে আসব। এটাই হলো আমার প্রস্তাব। এবং যে সিদ্ধান্ত দিবে আমরা জাতীয়ভাবে, সেটা আমাদের আজিম ভাই আছেন, শিপন ভাই আছেন, আমিও তৃতীয় শ্রেণীর হয়তো এখানকার সভাপতি হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই যেন এসে আগামী দাবি আদায়ের জন্য আমরা যা যা করণীয় তাই করব সিদ্ধান্ত মোতাবেক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের দাবি আরো অনেক ছিল। আমাদের দাবি ছিল আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে অতি সত্বরেই কর্মচারীদের নিয়োগ প্রদান করতে হবে। আমরা আমাদের দাবির সাথে একমত, কারণ আমাদের সরকারি কর্মচারী আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আমরা আশা করি এই সরকার আমাদের পে স্কেল পে কমিশন গঠন করেছেন, এই ডিসেম্বরের মধ্যেই আমাদের এই পে স্কেল কার্যকর করতে হবে। আর আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে নিয়োগের ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। না হলে আমরা যারা আছি সরকারি কর্মকর্তা কর্মচারী, আজকে শুধু আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ কর্মচারী নেমেছি। সামনে আমরা যে কর্মসূচি দেব, আমাদের সাথে আমাদের নার্সদের সংগঠন যারা নেতা আছেন তারাও থাকবেন এবং ডাক্তার সংগঠনে যারা আছে তাদেরকে আমাদের সাথে রাখবো ইনশাল্লাহ। আমরা চাই না সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে দিতে। আমরা চাই শান্তপূর্ণভাবে যে পে কমিশন গঠন করেছেন সেই পে কমিশনের মাধ্যমে আমাদের দাবি ডিসেম্বরের মধ্যেই আমাদের দাবি কার্যকর করে গেজেট প্রকাশ করে আমাদের দাবি মেনে নেবেন। আশা করে এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সারা বাংলাদেশের সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ আজিম।
ধন্যবাদ, ধন্যবাদ আলমগীর। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শাখার আয়োজিত আজকের এই পে কমিশনের অর্থ উপদেষ্টার বিরূপ মন্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের তৃতীয় চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে বর্তমানের ইন্টারিয়াল গভর্নমেন্ট আমাদের দীর্ঘ 10 বছরের আন্দোলনের ফসল হিসেবে নবম জাতীয় পে কমিশন গঠন করে এবং আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের যে কয়টি কর্মচারী সংগঠন আছে সবার সাথে এই পে কমিশন সাক্ষাতের ব্যবস্থা করেছিলেন। আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের কর্মচারীদের প্রাণের দাবিগুলো উপস্থাপন করেছিলাম। আপনারা জানেন, সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি ছিল এই পে কমিশন বাস্তবায়নের ব্যাপারে এবং সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত যে বৈষম্য আছে সে বৈষম্য দূর করে 1:4 হারে সর্বনিম্ন 36,000 টাকা বেতনের জন্য আমরা প্রস্তাব করেছিলাম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই দ্রব্যমূল্যের বাজারে আমরা যারা নিম্ন শ্রেণীর কর্মচারীরা আছি তারা খেয়ে পরে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়েছে। আমরা সবাই দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বেতন কমিশনকে সেটা বোঝানোর চেষ্টা করেছিলাম এবং তারা বুঝেছিল এবং আমাদের আশ্বাসও দিয়েছিল যে বর্তমান বাজার দরমূল্যের সাথে সঙ্গতি রেখে একটা বেতন কাঠামো তারা প্রস্তাবনা দিবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এবং এই সরকার থাকতেই, এই ইন্টারিয়াল গভর্নমেন্ট থাকতেই সেটা বাস্তবায়ন করে যাবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত কয়েকদিন আগে মাননীয় অর্থ উপদেষ্টা তিনি আমাদেরকে বলেন, কর্মচারীদের যে দাবি আছে, যে বেতন কাঠামো আছে, সেটা বাস্তবায়ন হবে আগামী সরকার আসলে। আমরা সেটা কোনোভাবেই মেনে নিতে পারি না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশের কর্মচারীরা আপনার এই মন্তব্যকে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে।
অর্থ উপদেষ্টা, আমি আপনাকে বলতে চাই, বাংলাদেশের নিম্ন আয়ের কর্মচারীরা সারা বাংলাদেশে 15 লক্ষ সরকারি কর্মচারীদের আপনি রাগিয়ে তুলবেন না। তাদের ভিতরের যে ক্ষোভ আছে সেটাকে প্রকাশ করার সুযোগ দিয়েন না। আমি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে সারা বাংলাদেশেই আমাদের আন্দোলন থ্রো করেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন রেলওয়ে, অন্যান্য শিক্ষা, অন্যান্য সকল অধিদপ্তরে, মন্ত্রণালয়ে আন্দোলন শুরু হয়ে গেছে স্ব স্ব প্রতিষ্ঠানে। আমরা তারই ধারাবাহিকতায় ঢাকা মেডিকেলে আজকে এই বিরূপ বক্তব্যের প্রতিবাদে আজকের এই সমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বেতন কমিশনের কাছে আমাদের উপস্থাপনায় প্রস্তাবনায় যা বলেছিলাম তা আপনাদের ইতিমধ্যেই আমার সেক্রেটারি সাহেব কিছুটা হলেও বলেছে। আমি আপনাদের ডিটেইলি বলতে চাই, আমাদের দাবি দেওয়ার মধ্যে ছিল সর্বনিম্ন পর্যায়ে 36,000 টাকা আমাদের বেতন স্কেল দিতে হবে, 1:4 হারে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। আমরা সেই কমিশনে বুঝাতে চেয়েছি, একজন জেলখানার সাধারণ কয়েদি তার প্রতিদিনের পথ্য বাবদ বরাদ্দ 185 টাকা, আমরা সেখানে 15 টাকা চুক করে মাথা পিছু 200 টাকা করে আমরা আমাদের দাবি দিয়েছিলাম। 6 জনের পরিবারে 200 করে হলে 6 দোকানে 1200 টাকা, প্রতিদিন 1200 টাকা আমাদের দরকার। এবং মাসিক 3 12 36,000 টাকা আমাদের সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণের জন্য আমরা অনুরোধ করেছি। আমরা চাই উপরে আপনারা যারে যা খুশি দেন, আমাদের তা নিয়ে মাথা ব্যথা নাই, কিন্তু আমরা নিম্ন আয়ের কর্মচারীরা এই 36,000 টাকার নিচে চলতে পারতেছি না। আমরা সেই কথাটি বুঝাতে চেয়েছি এবং বেতন কমিশন সেটা বুঝেছে। তার সাথে সাথে আমাদের যে মৌলিক চাহিদাগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল আমাদের রেশনিং এর ব্যবস্থা করা, কারণ বাজার দর উপরের নিচে যেটা আছে সেটার সাথে খাপ খাইয়ে আমরা চলতে পারবো না। তাই আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য বিশেষ সংস্থান ন্যায্য মূল্যে রেশন প্রদানের জন্য অনুরোধ করেছি। এবং আমাদের যে পোশাকের টাকা, সেই পোশাকের টাকা নার্স ভাই বোনদের মতো বেতনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া, বেতনের সাথে প্রদান করা, সেই দাবিটি আমরা করেছি। তার কারণ হলো মধ্যস্বত্বভোগী যারা আছেন, আমাদের লিভারিজের পোশাকের টাকার যে টেন্ডার হয়, ভ্যাট, ট্যাক্স, কন্ট্রাক্টরের লাভ, এগুলো কাইটা আমরা একদম অর্ধেকেরই কম পাই। যার জন্য এখানে সরকারের নতুন কোনো বাজেট রাখতে হবে না, যে বাজেটটা আছে সে বাজেটটাই আমাদের বেতনের সাথে অ্যাডজাস্ট করে দিবে এবং আমাদের নির্ধারিত পোশাকের কোড দিয়ে দিবে, সে কোড অনুযায়ী আমরা আমাদের পোশাক বানিয়ে নার্স ভাই বোনদের মতো আমরা পরে সেটাকে আমাদের কাজ সম্পাদন করব। আমরা এই প্রস্তাবনা দিয়েছিলাম। আরো কিছু প্রস্তাবনা আমরা আউটসোর্সিং নিয়োগ প্রথা, আউটসোর্সিং নিয়োগ প্রথা কৃতদাস প্রথা নেই, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে বলছি। এবং আউটসোর্সিং এ যারা নিয়োগকৃত আছে বর্তমানে, আউটসোর্সিং, ডে লেবার এবং মাস্টার রুলে যারা নিয়োজিত আছে তাদের বয়স শিথিল করে তাদেরকে স্থায়ীকরণ করার জন্য আমরা বলেছি। এবং ভবিষ্যতে আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে রাজস্ব খাতে সরকারিভাবে জনবল নিয়োগের জন্য বলেছি। আমরা আরো।